এক যুবক বলল, হুজুর সেদিন বাসায় বাবা নাই, মা নাই, কেউ নাই, রাত বাজে 12টা বা 1টা। আমি একজন এমন যুবক যে যুবকটা পর্নোগ্রাফিতে আসক্ত, ব্লু ফিল্মে আসক্ত। তা আমি বললাম, ভাই বলো কি বলবা, বলো কি হয়েছে? যুবক বলছে, হুজুর রাতের বেলা আমি অন্ধকারে গেট লাগিয়ে জানালা লাগিয়ে মোবাইল ফোনে অশ্লীল ভিডিও দেখছিলাম, হঠাৎ করে একটা ঠাস করে শব্দ হয়েছে। এক হারাম থেকে যে বাঁচবে, হালালকে যে অ্যাকসেপ্ট করবে, he is the real মুত্তাকি, he has the fear of his Lord, সেই হচ্ছে আসল আল্লাহকে ভয়কারী। এক নাম্বার। দুই নাম্বার, তাকওয়া মানে কি? আমি যে এখানে বসে আছি, আমাকে কেউ দেখে না, কেউ শোনে না, আমাকে দেখে একজন, শোনে একজন, বলেন তো সবাই তিনি কে? বামে আওয়াজ নেই, বলেন সবাই। এই যে আমরা বসে আছি এখানে, আমরা কি করছি বাপ জানে না, মা জানে না, বউ জানে না, সন্তান জানে না, বাট গভীর অন্ধকার রাতে বান্ধবী লাইট ঘুমায়, অবন্ধ করে ঘুমায়, তবুও দেখে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সুবহানাল্লাহ বলেন সবাই। এক যুবক সেই দিন একটা কথা আমাকে বলল, আমার কলিজে আঘাত লেগেছে। আমি জাস্ট তাকওয়া বোঝাবার জন্য বলছি। এক যুবক বলল, হুজুর সেদিন বাসায় বাবা নাই, মা নাই, কেউ নাই, রাত বাজে 12টা বা 1টা। আমি একজন এমন যুবক যে যুবকটা পর্নোগ্রাফিতে আসক্ত, ব্লু ফিল্মে আসক্ত। তা আমি বললাম, ভাই বলো কি বলবা, বলো কি হয়েছে? যুবক বলছে, হুজুর রাতের বেলা আমি অন্ধকারে গেট লাগিয়ে জানালা লাগিয়ে মোবাইল ফোনে অশ্লীল ভিডিও দেখছিলাম, হঠাৎ করে একটা ঠাস করে শব্দ হয়েছে। আমি লাফাই উঠেছি, কি হলো এটা, কি হয়েছে? আমি দেখছি সামনে একটা বিড়াল দাঁড়িয়ে আছে। আমার কলিজার মধ্যে একটা ধুক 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 শুরু হয়ে গেল। আমি ভাবলাম, আমি বিড়ালকে দেখে ভয় পাচ্ছি যে বিড়াল আমাকে দেখে ফেলে কিনা, কিন্তু এই অন্ধকার রাতে যখন আমি ব্লু ফিল্ম দেখি লাইট বন্ধ করে, আমাকে কেউ না দেখলেও দেখে একজন, আওয়াজ দিয়ে বলেন তো সবাই তিনি কে?